হেই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। সো আজকে আমি একটা খুবই গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। সেই টপিকটা হচ্ছে মাইটোকন্ড্রিয়ার কাজ। অ্যাডমিশন বলো, ভার্সিটি বলো, মেডিকেল বলো কিংবা এইচএসসিতে বলো, এই ধরনের অর্গানগুলোর কাজ থেকে কিন্তু অবশ্যই একটা করে কোশ্চেন আসে। কোশ্চেনটা কেমন হয় যে নিচের কোনটি মাইটোকন্ড্রিয়ার কাজ নয় কিংবা নিচের কোনটি প্লাস্টিডের কাজ নয়, এই ধরনের কোশ্চেন কিন্তু হয়ে থাকে। সো এইগুলো তুমি যদি পারতে চাও তাহলে খুব সহজে তোমাদের এই কাজগুলো মাথায় রাখতে হবে। তো যেহেতু অনেকগুলো পয়েন্ট থাকে সেহেতু মনে রাখাটা একটু কষ্টকর, কিন্তু আমি তোমাদের জন্য একটা খুবই সুন্দর একটা ছন্দ নিয়ে এসেছি মাইটোকন্ড্রিয়ার কাজগুলো মনে রাখার ক্ষেত্রে। তো ছন্দটা কি চলো দেখি। ছন্দটা হচ্ছে শাশুড়ির স্নেহের ডাক্তার ক্যাটরিনা আপু। শাশুড়ি স্নেহের ডাক্তার কে? ক্যাটরিনা আপু। এখন তোমার শাশুড়ি তো নাই, কারণ তুমি পিচ্চি মানুষ, থাকলে আমার থাকতে পারে। <laughs> সো শাশুড়ির স্নেহের ডাক্তারকে ক্যাটরিনা আপু। এটা দিয়ে আমরা মাইটোকন্ড্রিয়ার কাজগুলোকে খুব সহজেই মনে রাখতে পারবো। সেটা কিভাবে চলো দেখি। তো শাশুড়ির এই তালিবের সাথে হচ্ছে শক্তি উৎপাদন, ঠিক আছে? মাইটোকন্ড্রিয়া কি করে? শক্তি উৎপাদন করে। এই তালিবের সুগারটা কি? শুক্রাণু ও ডিম্বাণু উৎপাদন। মাইটোকন্ড্রিয়ার কাজ কি? তারপরে স্নেহের দন্তের সতে কি? দন্তের করতে হচ্ছে স্নেহ বিপাক। স্নেহ বিপাক করে হচ্ছে মাইটোকন্ড্রিয়া। আর হে হতে হচ্ছে হরমোন উৎপাদন, হরমোন উৎপাদন। ডাক্তারের ডতে কি? ডিএনএ আরএনএ উৎপাদন। ক্যাটরিনা, এই ক্যাটরিনার ক্যাট থেকে হচ্ছে ক্যাটায়ন সঞ্চয় করা, আর এই রিনার র থেকে হচ্ছে রক্তকণিকা উৎপাদন, রক্ত কণিকা উৎপাদন। খুব ইজি না? এখন যদি আমরা জাস্ট এই ছন্দটা মনে রাখতে পারি আর কোনটা দিয়ে কি বোঝাচ্ছে এটা যদি আমরা মাথায় রাখতে পারি, তাহলে কিন্তু খুব সহজে আমরা মাইটোকন্ড্রিয়ার কাজটা পারবো। সো ছন্দটা কি? শাশুড়ি স্নেহের ডাক্তারকে ক্যাটরিনা আপু। সো এখান থেকে শাশুড়ি তালিবের শয়ে দিয়ে কি হবে? শক্তি উৎপাদন। তারপর আরেকটা তালিবের শয় রুস্যুকার আছে, সেটা দেখি শুক্রাণু ও ডিম্বাণু উৎপাদন। শাশুড়ি স্নেহের, স্নেহের থেকে কি? দন্তের ছয় দন্ত নয় একার থেকে স্নেহ উৎপাদন, আর হ থেকে হরমোন উৎপাদন। তারপরে কি? স্নেহের ডাক্তার, ডাক্তারের ডিতে কি? ডক্টরের ডিতে ডিএনএ আরএনএ উৎপাদন। স্নেহের ডাক্তারকে ক্যাটরিনা আপু। ক্যাটরিনার ক্যাট থেকে ক্যাটায়ন সঞ্চয় আর রিনা থেকে রক্তকণিকা উৎপাদন। খুবই ইজি। তো এরকম আরো মজাদার ট্রিক্স পেতে ফলো করা আমার চ্যানেল এবং সাবস্ক্রাইব করা আমার চ্যানেল। টাটা, আল্লাহ হাফেজ।